পৃথিবীর কোনো এখন ক্ষমতা এলো না আল্লাহর আগুনকে ঠান্ডা করে। দমকল ফেল, সব ফেল। এখনো বলছে চলবে এখন আগুন, কোন দিক থেকে আসছে কিছুই বুঝতে পারছে না। আর ঝোড়ো হাওয়া। বাবা, আমার আল্লাহ যদি কাউকে শেষ করে দেয়, মুহূর্তের মধ্যে শেষ করে দিতে পারে, চোখের সামনে, চোখের সামনে। মনে আছে একটা বাচ্চা ছেলের কান্না? আপনার মনে নেই না? আপনারা তো সব সব দেখেন না। একটা বাচ্চা ছেলে কেঁদেছিল, গাজার একটা, ফিলিস্তিনের গাজার একটা বাচ্চা ছেলে কাঁদতে কাঁদতে বলেছিল, কাঁদতে কাঁদতে আল্লাহ আল্লাহ করে দৌড়ে দৌড়ে যাচ্ছে। তাকে যখন ধরলো, সে বলল আমি আমার আল্লাহকে গিয়ে সব বলে দেব। মারা যাওয়ার আগে বাচ্চাটা কাঁদতে কাঁদতে বলেছিল আমার আল্লাহকে গিয়ে আমি সব বলে দেব। বাড়ি থেকে ভাববে, বাড়িতে গিয়ে ভাববে কথাটা, আল্লাহ কি না করতে পারে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কি বললাম? ছাড় দেয়, ছেড়ে দেয় না। কেউ যদি কারোর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, ঠিক সুলে উসুলে আদায় হয়ে যাবে। বাপেরা, আপনাদের বলে যাচ্ছি, আপনাদের বলে যাচ্ছি, রাগ করবেন না কেউ। মসজিদে, আপনাদের এখানে জুম্মা মসজিদ আছে তো? মসজিদে মসজিদে আল্লাহর দরবারে নামাজ নামাজকে কবুল করাতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন, ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। যদি বললেন ফতোয়া, ফতোয়া দেওয়ার আগে এক ঘন্টা দশ ঘন্টা আগে ভাববি। আমি নিজে উনিশ বছর ইমামতি করেছি বাপ, উনিশ বছর ইমামতি করেছি, চারশো টাকা মাইনে। এমন একটা জায়গায় ইমামতি করেছি, সেই গ্রামের নামটা বললে আপনাদের ভক্তি শ্রদ্ধা সম্মান চটে যাবে, ভক্তি শ্রদ্ধা সম্মান চটে যাবে। জাস্ট জেলার নামটা বলছি, হুগলি জেলা, জাঙ্গিপাড়া থানা, গ্রামের নামটা শুনতে চাইবেন না, বাস্তবটাই বললাম। উনিশ বছর ইমামতি করেছি আমি, চারশো টাকা মাইনে। এই উনিশ বছর জীবনে আমার তিনটে মালকে পেয়েছিলাম, তিনটে মাল, দুটো মাল কবরে গেছে আর একটা মাল বেঁচে আছে, একটা মাল বেঁচে আছে। আমি মাঝে মাঝে ফোন করে জিজ্ঞাসা করি, আরে ও মালটা মরেছে না বেঁচে আছে? তো বলে না মরে না। আমি ও মাল যেদিন মরবে সেদিন আমার বলবো জানা যায় আমি হাজির হবো। এই তিনটে মাল আমাকে এত জ্বালান জ্বালিয়েছে রে ভাব, এই উনিশ বছরে আমার বুকটা ফাটিয়ে দিয়েছে। এই কোরআন সামনে অন ক্যামেরায় বলছি, দুটো মাল কবরে গেছে, একটা বেঁচে আছে। এত জ্বালান জ্বালিয়েছে। ওরা মসজিদে ইমামের মাইনে দিত না, অত্যাধিক আমার জ্বালিয়েছে উনিশ বছর আমার ইমামতিতে।
এরকম বেশ কিছু মসজিদ আছে দেখবেন, বেশ কিছু মসজিদে দুই একটা করে ছেঁচড়া মার্কা লোক থাকে, দু একটা হারামি মার্কা লোক থাকে দেখবেন, হুম, কিচ্ছু কথা নেই। ওই বুড়োগুলো কি করে দেখবেন, দু একটা বুড়ো এই টাইপের লোক হয় দেখবেন, সব জানতা গামছাওয়ালা, কিচ্ছু জানে না, বড় বড় ফতোয়া দেবে, ইমাম সাহেবের বিরুদ্ধে কাফের ফতোয়া দিয়ে বসে আছে, মূর্খ, কিচ্ছু জানে না, সব জানতা গামছাওয়ালা। আমি ওরে বলি, কিছু এরকম মূর্খ লোক থাকে দু একটা দেখবেন প্রায় মসজিদে দু একটা বুড়ো আছে দেখবেন, এত বদমাইশি করে দেখবেন, বাড়ি তো বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না, বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে যে ইমাম সাহেবের খালি গোঁজা মারতে। ঠিক না বেটি? ইমাম সাহেব পাকা ঘরে নে কেন? তবে এই কারেন্ট নেই বলে পাকা ঘরে নেই, ইমাম সাহেবের দোষ। বাস্তবটাই বললাম। একটা কথা আপনাদের বলে যাচ্ছি, ইমামের মাইনে বেশি করে দেবে। এ মুসলমানের বাচ্চা, এ মুসলমানের বাচ্চা, এরা কি করে? তিন কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করে মসজিদে এসি লাগিয়েছে, আর ইমামের মাইনে দেবার বেলা তিন হাজার টাকা। আল্লাহ ভূমিকম্পে তোদের ঢুকিয়ে দেয়নি রে, লস অ্যাঞ্জেলেসের মতো পুড়িয়ে শেষ করে দেয়নি আল্লাহ তোদের। রাগ করো না বাপ, বুক ফাটা কান্না। আমি এই কথা যদি না বলি কে বলবে? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, বলুন তো দেখি, স্বামী স্ত্রী, পিতামাতা, ছেলে মেয়ে কজন হলো? বলুন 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 এর কথা বল। আচ্ছা, আপনাদের সঙ্গে কি আমার বসিরহাট কোর্টে ধর্ষণের মামলা চলছে নাকি? কেন মুখে কথা বেরোচ্ছে না কেন? কি লোক রে বাবা সব। স্বামী স্ত্রী, পিতামাতা, ছেলে মেয়ে কজন হলো? ছজন। ছজনের সংসার চলতে গেলে এই বর্তমানে বাজারের যা দাম, টাকা পয়সার যা মানে জিনিসপত্রের যা দাম, ছজনের সংসার চলতে গেলে মাসে কত টাকা লাগতে পারে? বলুন বলুন, একটা অনুমান করে বলুন না বাবা। খুব কম করে দশটা হাজার টাকা লাগবে, ঠিক কিনা? তাও চলতে গেলে টান টান। খুব কম করে দশ হাজার টাকা লাগবে। ওই মুসলমানের বাচ্চারা, তোর সংসার যদি দশ হাজার টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার পাঁচ হাজার টাকায় চালাস কোন লজ্জায় রে? হুম? ইমাম সাহেবের সংসার পাঁচ হাজার টাকা চালাতে যাস কি করে? লজ্জা করে না? আল্লাহ ভূমিকম্পে তোদের ঢুকিয়ে দেয় না কপাল ভালো? আল্লাহর গজব পড়ে যাক, ক্যান্সারের কেমোয় তোদের টাকা চলে যাক। ইমাম সাহেবের মাইনে বাড়াতে তোদের কলজায় ঘা লাগে। বাস্তবটাই বললাম আজকে। এ মুসলমানের বাচ্চা এরা করে কি? ইমাম সাহেবের মসজিদ করেছে তিন তলা, ইমাম সাহেবের ঘরটা করেছে সিঁড়ির তলায়। কথাটা বলতে খারাপ লাগছে না? লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত। আমি আব্দুল্লাহিল মারুফ হলাম আপনাদের এখানে দু ঘন্টার সুখের বন্ধু, আর আপনাদের মসজিদের ইমাম সাহেব হলো তিনশো পঁয়ষট্টি দিনের সুখ এবং দুঃখের বন্ধু। ঠিক না বেটি?
সুখ এবং কি বললাম? সুখ দুঃখের। সুখের বন্ধু কি? ঈদের নামাজ পড়বে কে, পড়াবে কে? ইমাম সাহেব। বকরা ঈদের নামাজ পড়বে কে, পড়াবে কে? ইমাম সাহেব। গরু কুরবানি করবে কে? ইমাম সাহেব। বিয়ে পড়াবে কে? ইমাম সাহেব। সুখের বন্ধু। আর দুঃখের বন্ধুটা কি? রাত বারোটার সময়, রাত দুটোর সময় তোমার বৌমার পেটে বাচ্চা, প্রসব বেদনা উঠেছে, তুমি একটা পানি নিয়ে ইমাম সাহেবের কাছে এসছো রাত একটার সময় শীতকালে, দরজায় ঠুকছো, ইমাম সাহেব। সে বেচারা ঘুমোচ্ছে, বউ বাচ্চা ছেড়ে এসে তাড়াতাড়ি করে লুঙ্গি টুঙ্গি করে, হ্যাঁ কে কে? আমি অমুক হাজী সাহেব বলছি, দরজা খোলো। তো গলাটা চেনে, এশার নামাজ পড়ে গেছে, বুঝতে পারছেন না ভাষা? আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? এশার নামাজ পড়ে গেছে, তা দরজাটা খুলেছে, এই পানিটা পড়ে দাও, আমার বৌমার পেটে বাচ্চা, প্রসব বেদনা উঠেছে। এবার ইমাম সাহেব তেল আর পানি পড়ে দিল, দিয়ে ও তো চলে গেল তেল পানি পড়া নিয়ে। ইমাম সাহেবের ঘুমটাই আর হচ্ছে না, টেনশনে, যদি বাই চান্স কিছু হয়ে যায় ও চাকরি তো যাবে, ওর বারোটা বাজবে, ঠিক না বেটি? ও ফুঁক দিয়ে ওই তেল পানি পড়াতে ফুঁক দিয়ে টেনশনে আছে, যদি বাই চান্স যদি বউটা মারা যায়, বাচ্চা যদি মারা যায়, যদি গন্ডগোল কিছু হয়ে যায়, আমার এসে ধরবে। ও কিচ্ছু মা, আমার বৌমা ভালো ছিল, ইমাম সাহেবের তেল পড়া পানি পড়া কি আমার শেষ হয়ে গেছে, ঠিক না বেটি? আর যদি ঠিক হয়ে যায় তখন আর বলবে না, তখন বলবে কি জানো, ডাক্তার ভালো ছিল, আমার বউ বাচ্চা বেঁচে গেছে, নইলে মরে যেত। ব্যাস, আমার অনুরোধ রইল বাপ, ইমাম সাহেবের পেছনে লাগতে যাবেন না। সে যে কি কষ্টে থাকে আমি জানি, উনিশ বছর কাটিয়েছি তো বাবা, আমি জানি। চলো, একটা গেল ইমাম সাহেব গেল, এবার আসছি যেটা আজান দেয় ওটাকে কি বলে? হুম কি বলে? মুয়াজ্জিন। পশ্চিম বাংলায়, পশ্চিম বাংলায় একশোর মধ্যে কি বলবো ষাটটা মুয়াজ্জিনের আজান ভুল। আজান কি ভুল, অশুদ্ধ, ভুল। ওই ইমাম সাহেবের কাছে বসে আজানটা ঠিকও করে নেবে না, আর মুয়াজ্জিনের পথ থেকে সরেও যাবে না। এত বদমাইশ। আজান দিচ্ছে, আজান দিচ্ছে, শোনেন মুয়াজ্জিন আজান দিচ্ছে, আজান দিচ্ছে। অসুবিধা হচ্ছে আমাদের, বাস্তব কথা বলছি বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার একামত দিচ্ছে, একামত, হিয়ালা সালা, হিয়ালা সালা, হিয়ালাল ফালা, হিয়ালাল ফালা, কা কা মাটি সালা, মোর অঙ্ক করে ঘুষি একটা বেয়াদব কথা করে বেরো।
আজান শুদ্ধ নেই। বাস্তব কথাটা বললাম বাবা, কথাটা শুনতে হাসি লাগছে, মনে দুঃখের কথাটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজান যাদের ভুল আছে ইমাম সাহেবের কাছে বসে ঠিক করে নেবে। আজান যাদের ভুল আছে, আর যদি শুদ্ধ আজান দিতে পারো তো আজান দেবা, নইলে আজান দেবে না একদম। চলে তাহলে গেল কি হলো, কি বললাম? ইমাম হলো, মুয়াজ্জিন হলো, যে কটা নামাজ পড়ে ওটাকে কি বলে? মুসল্লি। ও মুসল্লি তিন রকমের, রাগ করবেন নাকি? একটা আছে নিয়মিত মুসল্লি, নিয়মিত মুসল্লি, কিছু ঝড় বাদলা যা হবে হবে, চাচা আমার হাজি। আর একটা আছে দেখবেন ছুঁক মারা মুসল্লি, মানে জুম্মার দিনে লাস্টে যায় ফার্স্টে বেরোয়। এই রাগ করবেন নাকি? আগামী আজকেই তো জুম্মার দিন, মানে এই হ্যাঁ দুটো বেজে গেছে, মানে জুম্মা আজকে। খবরদার নয়, আল্লাহ রাসূল বলেছেন জুম্মার নামাজ পড়ার জন্য যদি কেউ ফার্স্ট কাতারে গিয়ে নামাজ পড়ে, একটা উট কুরবানির সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেবে। কিছু বুঝতে পারছেন বাবা? অন্তত জুম্মার নামাজটা পড়তে যাবেন, পাঁচ ওয়াক্ত পড়বেন, জুম্মাটাও পড়বেন। এরপরে আসছি মসজিদ কমিটি, অসুবিধা হবে না? বলবো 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 ঠিক তো? রেগে যাবেন না? আপনাদের আগ্রহ দেখে মনে হচ্ছে মসজিদ কমিটির সঙ্গে আপনাদের ফ্যাকশন, তাই না? রাগ করো না বাবা, আমি কাউকে ব্যক্তিগত আক্রোশ নয় বাবা, কোরআনের আয়াত দিয়ে বলছি। চলো চলো। আচ্ছা বাবা, আপনাদের গ্রামে জুম্মা মসজিদ আছে? আছে তো? আচ্ছা, জুম্মার দিনে, আজকের দিনে জুম্মার দিনে জুম্মার সময় আপনাদের গ্রামের একজন পঁচিশ বছরের মুসলিম অবিবাহিত যুবক ছেলে, ভাষা বুঝতে পারছেন আমার? আচ্ছা, মুসলিম অবিবাহিত যুবক ছেলে, সাদা পায়জামা পাঞ্জাবি পরে, সাদা টুপি পরে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়েছে। কি মাল? বাংলা মাল খেয়েছে প্রচুর পরিমাণ, মানে এত খাওয়া খেয়েছে পা ঠিক মতো দাঁড় করাতে পারছে না। প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে ছেলেটি মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। আপনারা তাকে কি করবেন? বলুন বলুন, কি করবেন? বার করে দেবেন। আচ্ছা, ছেলেটি বার হতে না চাইলে মেরে বের করে দেবেন। ছেলেটার অপরাধ মদ খেয়েছে, মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। বের হতে চাইলো না, মেরে বের করে দিলেন। সত্যি কত ভালো মানুষ আপনারা। আপনাদের দেখে মনে হচ্ছে আজই সন্ধ্যা ছটার সময় জান্নাতের জানলা ভেঙে সব পালিয়ে এসছে। রাখো রাখো। এই মুসলমানের বাচ্চা।
মদ খোরকে বের করে দিলে, মদ খোরকে বের করে দিলে, আর সুদ খোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। বাহ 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 বাহ, কি আজীব ধর্ম! মদ খোরকে বের করে দিলে মেরে, আর সুদ করে জেনাখোর, চিটিংবাজ, দু নম্বরি ইনকাম করে, হারাম ইনকাম করে, তাকে সভাপতি বানিয়ে দিয়েছে। মসজিদের সভাপতি উনি। জমির আল চোর, হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে চাচা। চুরি করা কানে কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ, বাহ। জলকরের মাঝে কত চুরি করেছে তার কোনো ঠিক নেই। ভুল বলছি? ওহ, আমি জানতাম না বাবা। এই জলকর এলাকায় বেশ জলকরের মালিকরা আমারে বলে, আমি বললাম বাবা তোমরা এই আমি রাতের বেলা যখন এখান থেকে যাই, ওই প্রায় জলকরের জায়গায় সব সন্দেশখালী সব জলকর টলকর আছে তো, তা দেখি টিম টিম করে আলো জ্বলে লাইট মারে। তা আমি ভাবি কারা এরকম, তা হতে পারে ওদের লোকজন। বলে হুজুরে অনেক পাহারা দিতে হয় জল করে। জল করে কি পাহারা দেবে রে বাবা? বলছে হুজুর চুরি চামারি হয়। আরে বাবা, বুঝতে পারছেন বাবা? বাড়ি থেকে ভাববেন, বাড়ি থেকে ভাববেন, আগে মানুষ হন, মানুষ হন। এই কোরআনে আড়াইশো রকমের হারাম। তাই আল্লাহর কোরআন বলছে মসজিদের দায়িত্ব কারা নেবে? আজকের বলে যাচ্ছি এই কোরআনের আয়াত দিয়ে, কালকের মসজিদ কমিটি যদি থাকে, এই এই জ্ঞান এই জিনিসগুলো যদি থাকে কমিটিতে নাম লেখাবে, আর যদি না থাকে খবরদার নাম কেটে বাড়ি চলে আসবে। কিয়ামতের মাঠে আল্লাহ ধরবে। কি কি আল্লাহ বলছেন, আমি বলিনি বাপ। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। দশ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার আঠারো নম্বর আয়াত। আল্লাহ নিজেই বলে দিচ্ছে, আমি বলিনি। আল্লাহ বলছেন আমার মসজিদের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে পাঁচটা গুণ পাওয়া যাবে। এক নাম্বার হলো যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে। দুই নাম্বার হলো ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে। তাহলে দুটো হলো। তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, ওয়া আকামাস সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। এই মসজিদ কমিটি অনেকে নামাজ পড়ে না, ঠিক না বেটি? মসজিদের কমিটি নামাজ পড়ে না, বাদ দেবেন কমিটি আজকে বড়। তোর মসজিদে আসার নাম নেই, নামাজ পড়ার নাম নেই, তুই কমিটি আছিস, তুই সেক্রেটারি, লজ্জা করে না? জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক। কোরআনের দলিল, আমার বাবার কথা, কোরআনের আয়াত বলে গেলাম। যদি রাগ করতে হয় কোরআনের আয়াতকে রাগ করবেন, আমাকে রাগ করে লাভ নেই। আমি তো ট্রান্সলেটরের কাজ করছি, আমি আরবি ভাষাটাকে বাংলায় বলে দিচ্ছি, আরবি ভাষাটাকে বাংলায় বলে, রাগটা আমার উপরে করে লাভ নেই, কোরআনের উপরে রাগ করবেন। আর কোরআন তো আমার বাণী না, আল্লাহর বাণী।
চার তিন নাম্বার হলো ওয়াকামাস সালাত, নামাজ কায়েম করতে হবে, তবে মসজিদ কমিটি হতে পারবে সে। চার নাম্বার হলো ওয়াতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে। যদি গরিব হয় আদায় করতে হবে না, যদি যাকাত ফরজ হয় যাকাত আদায় করতে হবে। ও বাবা, কত মসজিদের ক্যাশিয়ার আছে, হিসেব চাইলে খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলো। মসজিদের জায়গা, মসজিদের জমি, মসজিদের নামে জলকর রয়েছে চার বিঘে, ঢুকিয়ে দিয়েছে। রাগ করো না বাপ, আল্লাহ বলছে শোন, আমার ঘরের মাল যদি তোরা খেয়েছিস তোদেরকে আমি কোনোদিন ছাড়বো না। আমার নবীর ঘরের মাল যদি খেয়েছিস কিয়ামতের মাঠে আমি আমার নবীও তোদের ছাড়বে না। গরিবের মাল যদি খেয়েছিস, এতিমের মাল যদি ভক্ষণ করেছিস, কিয়ামতের মাঠে তোদের কোনো ছাড় নাই। বাপেরা, গরিবের মাল ভক্ষণ করে বেকার ভাতার টাকা, রাস্তা মাতার টাকা, কারেন্টের পোস্ট অফিসের টাকা, পঞ্চায়েত চালানোর টাকা, গরিবের ঘর বাঁধা টাকাগুলো পার্সেন্টেজ খেয়ে নিলে বাবা, মনে রেখো, ক্যান্সার এমন একটা রোগ না, কেমোয় টাকা নিয়ে নেবে।